আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা আমার সাথে দেখা করতে চান, কথা বলতে চান যে আমি আপনার সাথে দেখা করব, তাদের উদ্দেশ্যে বলছি যে আমি যদি বাংলাদেশে যাই, আপনারা যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে অবশ্যই দেখা হবে বাংলাদেশে যাওয়ার পর। আর যারা জর্ডানে আসতে চান, জর্ডান থেকে যারা দেখা করতে চান, আমি কোথায় থাকি সেটা আমি অলরেডি অনেক ভিডিওতে বলেছি, তারপর আবারও একটু বলছি আজকের ভিডিওতে যে আমি থাকি Al Hasan classic group of কোম্পানিতে জব করি। আর যারা কিনা জিয়াতে আসতে চান, এইখান থেকে জিয়ার দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার। তার মানে এইখান থেকে ওই জায়গাটার নাম হচ্ছে আকাবা, আমি যেখানে থাকি এই জায়গাটার নাম হচ্ছে ইরবিদ আল হাসান। সো এইখান থেকে আকাবার দূরত্ব যেহেতু প্রায় পাঁচশো কিলোমিটার, সো মিনিমাম যদি একজন, মানে যেহেতু হাইওয়ে রাস্তা, গাড়ি একশো একশো বিশ একশো দশ স্পিডে যায়, তাহলে মিনিমাম সময় লাগবে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। আর যদি গাড়ি আরও কম গতিতে যায় তাহলে সেক্ষেত্রে সময় লাগবে প্রায় ছয় থেকে সাত ঘন্টা। সো যারা জিয়াতে আসছেন, দেখা করতে চান, হয়তোবা তাদের সাথে জর্ডানে নাও দেখা হতে পারে, কারণ এতটা দূরত্ব এবং কি অনেক ব্যয়বহুল, কারণ একজন মানুষ এখানে আসার পর বেতনই পায় খুবই সীমিত। সো এখান থেকে যাওয়া আসা খুবই ব্যয়বহুল, মনে হয় না দেখা হবে। কিন্তু যদি কেউ ক্লাসিক ফ্যাশনে আল হাসানে আসেন বা এখানে অলরেডি এসেছেন, দেখা করতে চান, তাদের সাথে ইনশাল্লাহ একদিন দেখা হবে, কারণ অনেকের সাথেই দেখা হয়। আগে হয়তো বা আমি প্রত্যেক শুক্রবারই ভিডিও বানাইতাম, এখানে যারা থাকেন তারা দুবাই গোল্ড হয়তো বা চিনেন, ওইখানে একটা কফি শপ আছে, অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করেছি। এই জায়গায় আপনার সাফারি পার্ক <laughs> মানে নামে আমি একটা নাম দিয়েছিলাম, একটা জায়গার নাম, যেখানে বিকালে হাঁটতে বের হওয়া যায়। সো এই জায়গাটায়ও অনেকেই বা অনেকের সাথে হাঁটতে গিয়েও দেখা হয়ে যায়, বা অফিসে আসা যাওয়ার পথেও অনেকের সাথে দেখা হয়ে যায়। যেহেতু আমি থাকি হচ্ছে, যারা এই এরিয়াতে থাকেন তারা বিশেষভাবে জানবেন যে আমি থাকি হচ্ছে থ্রি হোস্টেল বা ফেস ওয়ান যেটাকে বলে। সো এই এরিয়ায় কিন্তু অনেকের সাথে আমার দেখা হয়, অনেক আপুরাই, কয়েকদিন আগের একটা ঘটনা বলি, আমি অফিস থেকে যাচ্ছিলাম, তো একটা আপু অফিস আসতেছিল, আপুর মনে হয় নাইট শিফটে ডিউটি হচ্ছে। সো যাওয়ার সময় সে ব্যাক ক্যামেরা দিয়ে আমাকে দেখাচ্ছে, তাই আমি বুঝতে পেরেছি। তো উনি সামনাসামনি যাওয়ার পর উনি হেসে দিয়েছে, বলতেছে আপনাকে একটু দেখাইলাম, মানে তার ফ্যামিলি হয়তোবা সে আমার ভিডিও দেখে জর্ডানে এসেছে, সো তার ফ্যামিলির কারোর সাথে হয়তোবা সে কথা বলছে, তখন তাদেরকে দেখাচ্ছিল যে এটা। পর আমিও হেসে দিয়ে চলে গেলাম, কারণ দেখেন এখানে কিন্তু নেগেটিভিটির কিছু নাই। কারণ হচ্ছে জর্ডানে মেয়েরা অনেক সেফটি এবং এইসব নিয়ে আমি ভিডিও তৈরি করি। যদি তার ফ্যামিলি ভালো থাকে বা তাকে সন্দেহ করা থেকে বিরক্ত বিরত থাকে যে একটা মেয়ে এখানে আসছে, তার ওয়াইফ হয়তো বা তার মেয়ে হয়তো বা তার কি বলে যে ছেলের বউ, মানে অনেকের অনেক ধরনের রিলেটিভ কিন্তু জর্ডানে থাকে, যেহেতু গার্মেন্টস আর এখানে প্রায় বাংলাদেশি পনেরো থেকে বিশ হাজার মেয়ে আছে। সো তাদের বিশ্বস্ততার জায়গাটা যদি আমাকে দেখানোর পর হয়, তৈরি হয়, বা আমার ভিডিও দেখে যদি হয়, তাহলে আমার কাছে নিজেরই ভালো লাগে বা ভালো লাগবে। সো যারা দেখা করতে চান তাদের উদ্দেশ্যে বললাম যে যখন বাংলাদেশে যাব ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। যদি কেউ আল হাসানে থাকেন কমেন্টস করে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে দেখা করার চেষ্টা করব। আর যারা জিয়াতে আছেন তাদের জন্য বলছি যে যদি কখনো আকাবাতে যাই আমি অবশ্যই জানাবো ভিডিওতে যে আমি এই দিন আকাবা যাচ্ছি, তাহলে হয়তো বা দেখা হতে পারে, তাছাড়া হয়তো বা পসিবল না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।